সোনারপুরের প্রতাপনগর এলাকায় বেহাল রাস্তার প্রতিবাদে রাস্তায় নেমে এলেন এলাকার সাধারণ মানুষ। চম্পাহাটি ভোজেরহাট রোড প্রায় ষোলো কিলোমিটার দীর্ঘ এই রাস্তা বিগত কয়েক বছর ধরেই রয়েছে জরাজীর্ণ অবস্থায়। খানাখন্দে ভরা রাস্তায় নিত্যদিনের যাতায়াতের ভোগান্তি চরমে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বহুবার প্রশাসনের বিভিন্ন দফতরে জানিয়েও কোনো ফল মেলেনি। বর্ষার আগেই রাস্তাটি সারানোর দাবি তুলেছেন তাঁরা। কারণ বৃষ্টি হলেই চলাফেরা প্রায় বন্ধ হয়ে যায়। ঘটনাস্থলে দ্রুত পৌঁছয় সোনারপুর থানার পুলিশ। তবে অবরোধ তুলতে গেলে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের বচসা বাধে। স্পষ্ট জানিয়ে দেন, আন্দোলনকারীরা সমাধানের আশ্বাস না পাওয়া পর্যন্ত অবরোধ চলতেই থাকবে। অটোচালকরা জানান, নিয়মিত রোড ট্যাক্স দিলেও রাস্তাঘাটের এমন দুরবস্থায় যাত্রী কমে যাচ্ছে, ক্ষতি হচ্ছে গাড়িরও। এই রাস্তায় গাড়ি চালানো মানে প্রতিদিন একটা যুদ্ধ। আমরা কর দিচ্ছি, কিন্তু রাস্তার কোনো হাল ফেরত নেই।
রাস্তা অসুবিধে বলতে রাস্তাটা প্রচুর খারাপ, এত খারাপ যে যদি কোনো ওই যে আমার যে ভাই বলে গেল যে প্রেগনেন্ট মহিলা যদি কেউ যায় তো তার হালাত এমন অবস্থা হয় যে সে হয়তো বাঁচবে না। গাড়ির গাড়ির অবস্থা এরকম। আমি এখানকার একটা মানে গ্রামের সাধারণত একটা মানুষ, তো এই রাস্তায় যেটা চাকবেড়িয়া থেকে যেটা ভোজরার যে রাস্তাটা, বিশেষ করে এই রাস্তায় আমি প্রায় তিন মাস যাওয়া ছেড়ে দিয়েছি। রাস্তা এত খারাপ, তিন মাস যাওয়া ছেড়ে দিয়েছি, যার কারণে আজকের এখানে অবরোধ করতে বাধ্য হয়েছি। আজকে অবরোধ করতে মানে বাধ্য হয়েছি এই কারণে যাতে এই রাস্তাটা খুব তাড়াতাড়ি যাতে হয়। নেতাদের কাছে বলে বলেও হয় না, নেতাদের কাছে না মানে তারা বলছে যে ওরা এ করো ও করো সে করো, সব সব করা হচ্ছে, তারা যা বলছে সব করা হচ্ছে, তারপরেও রাস্তা হচ্ছে না।
এদিকে প্রতাপনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবনাথ দত্ত জানিয়েছেন, বিষয়টি সরকারের বিভিন্ন স্তরে জানানো হয়েছে এবং দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাসও মিলেছে।
আমাদের যে এই অবরোধ বিগত দু বছর ধরে মানে কি আমাদের এই রাস্তা খুবই অবস্থা খারাপ, মানে দীর্ঘদিন ধরে এই রাস্তা খারাপ। আমাদের রিপেয়ারিং সামান্য করে আবার হচ্ছে কি মানে কি খারাপ হয়ে যায়, এইভাবে মানে কি রাস্তা চলছে। এখন বর্তমানে যা পরিস্থিতি রাস্তায় মানে কি চলার মতো হচ্ছে কি আর পরিস্থিতি নেই। আমাদের একটাই বক্তব্য, আমাদের এই রোডে তারদা চাম্পাহাটি রোডে একশো চল্লিশটা অটো চলে, তারা বছরে গেলে ট্যাক্স দিচ্ছে। সরকার বছর শেষ হতে হচ্ছে গিয়ে তাদের মানে কি সিদ্ধান্ত থেকে অটুট, মানে প্রথমে ইন্স্যুরেন্স করতে হবে, তারপরে হচ্ছে গিয়ে ট্যাক্স কাটতে হবে, তারপরে হচ্ছে গিয়ে মানে কি একের পর এক পলিউশন, মানে এইভাবে সিস্টেমে তারা চলছে। তাহলে সরকার যখন হচ্ছে গিয়ে সিস্টেমে চলছে, আজকের যে সরকারের যে এই রাস্তায় আমরা যে চলছি, আমাদের জন্যই পদক্ষেপ কী নিচ্ছে বা বা এই রাস্তায় যে মানে কি যে এত খারাপ, তার জন্যই মানে কে দেখছে বা তা মানে কি যে রাস্তাটা সারাই করবে সেই রকম মানে কি ব্যক্তি হচ্ছে গিয়ে আমাদের কাছে হচ্ছে গিয়ে আগে আসবে, আমাদের সঙ্গে কথা বলবে, তারপরে আমরা এই অবরোধ তুলব। আজকের এই যে মানে কি রাস্তায় যে খারাপ, শুধু আমাদের অসুবিধা হচ্ছে গাড়ি চালাতে তা নয়, এখান থেকে মানে কি কোনো একটা প্রেগনেন্ট মহিলা যে হসপিটালে নিয়ে যাবে সেই রকম পরিস্থিতি নেই রাস্তার। তারা হচ্ছে গিয়ে প্রতিনিয়ত হচ্ছে গিয়ে মানে কি যন্ত্রণায় কাতর খায়। সেই প্রতাপনগরে যদি কারো কিছু হয়, পুরো টোটাল হচ্ছে গিয়ে এরিয়ার মানুষ সেই মগরাপুর হয়ে ঘুরে হচ্ছে গিয়ে মানে কি একটা কালিকাপুর হসপিটালে যাচ্ছে বা কোনো একটা হসপিটালে যাচ্ছে। আমাদের মানে বক্তব্য হলো এই যে মানুষের পরিষেবা, তাহলে আজকে সাধারণ মানুষের বা পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে কেন? আমাদের এই রাস্তা মানে মেন রোড, এটা তো আমাদের মানে কি সবথেকে মানে শর্ট রোড। আজকের এই রোড আমাদের হচ্ছে কেন মানে কি ঘুরে ঘুরে যেতে হচ্ছে, কারণ এই রাস্তা খারাপের জন্যে।
দেখুন, অসুবিধা বলতে আমাদের এই যে মেন রোডটা, এটা দীর্ঘদিন সম্ভবত দু হাজার আঠেরো বা উনিশে রাস্তাটা নতুন করে হয়েছে। তারপরে থেকে রাস্তার আর কোনো কাজ হয়নি। একবার এই সম্ভবত আগে ভোটের আগে একবার রিপেয়ারিং করেছিল। তো রিপেয়ারিং বলতে বড় বড় যে গাড্ডাগুলো ছিল কিছু পজিশন ইট বসে ছেড়ে দিয়েছিল। তো যে লেবারগুলো কাজ করলো তাদের তারা মন মর্জি কাজ করেছে। এইখানে এই গাড্ডাটা কাজ করেছে, ওই গাড্ডার কাজ ছেড়ে দিয়েছে। তো এই যে রিপেয়ারিংটা করেছিল, এক পয়লা বৃষ্টির পরে টোটালটা উঠে গেছে। সেই যে খারাপ ছিল, বর্তমানে সেই রাস্তা সেই খারাপ। একজন হেঁটে যাবে, সেই লোক হেঁটে যেতে পারবে না, বর্তমানে এই রাস্তার যে পরিস্থিতি। তো আমরা চাইছি এই রাস্তাটা পুনরায় চাকবেড়িয়া থেকে শুরু করে তারদা থেকে এই যে রোডটা, পুরো রোডটাই খারাপ, পুরো রোডটা নতুন করে দোবারা করতে হবে। এইভাবে এইভাবে যেভাবে কাজ করছে এইভাবে হচ্ছে না, মানুষ রিপেয়ারিং চলবে না। আমরা চাইছি পুরোভাবে নতুন করে রাস্তাটা হোক। সাধারণ মানুষ হেঁটেই যেতে পারছে না, তো গাড়ি চলবে কী করে? এই যেসব দাদারা অটো চালাচ্ছে তারা বললো, তারা ঠিকই বলেছে, আমরা যখন অটো করে যাতায়াত করি সত্যিই যাতায়াতের প্রচুর অসুবিধা।
শেষ পর্যন্ত প্রশাসনের আশ্বাসে আপাতত অবরোধ তুলে নেন গ্রামবাসীরা। তবে জানিয়ে দিয়েছেন, দ্রুত কাজ শুরু না হলে আবারও রাস্তায় নামতে তারা প্রস্তুত। Bureau report, Sonarpur update.